Bengali love story পরের পর্ব আমার তুমি পরের পর্ব নিয়ে চলে চলে এসেছি। পর্ব নাম্বার সতেরো নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বে আমরা দেখেছিলাম আলেক কুহেলিকে প্রপোজ করার পর কুহেলি সিদ্ধান্ত নিতে পারছিল না, কিন্তু কুহেলি বাড়িতে ফিরে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়ার জন্য বসেছিল। এবার দেখা যাক কুহেলির ডিসিশান কি হয়, কুহেলি কি সিদ্ধান্ত নেয়, আলেখের প্রস্তাব এসে রাজি হবে কি হবে না। তো পরবর্তী পর্ব শুরু করছি।
কুহেলি বসে বসে আলেখের কথাগুলো ভাবতে লাগলো। কুহেলির এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না যে আলেখ ওকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তাও এবার এরকম একটা অদ্ভুত একটা প্রস্তাব। কুহেলির মধ্যে দ্বিতীয় সত্তাটা যেন আবার জেগে উঠল, মনের মধ্যে আবার একটা দ্বন্দ্বের সৃষ্টি হলো। মানে কুহেলির মাথার মধ্যে দুটো সত্তা কাজ করছে, দুটো সত্তা দিয়ে ও ভাবার চেষ্টা করছে কি করা যায়। দ্বিতীয় সত্তা বলে উঠল, এত কি ভাবছো? ভাব প্রথম সত্তা বলছে, ভাবছি কোনটা সত্যি আর কোনটা স্বপ্ন। কোনোটাই স্বপ্ন নয়, পুরোটাই বাস্তব। কিন্তু হঠাৎ আমার লাইফে এত আনএক্সপেক্টেড ঘটনা কেন ঘটছে? এখন কি এটা ভাবার সময়? আমি কিছু বুঝতে পারছি না। এতে না বোঝার মতো কি আছে? ঠাম্মুর খুশির জন্য একবার যখন বিয়ে করবে বলে ঠিক করেছো, তখন তো আর পিছিয়ে আসতে পারো না। না, আমি পিছিয়ে আসছি না। তাহলে তোমার সামনে তো ঠিক সময়ে দুটো রাস্তা আপনা থেকেই খুলে গেছে, নিশীথ আগরওয়াল আর আলেক শর্মা। নিশীথ আগরওয়ালের কথা কেন আসছে? কেন আসবে না? সে তো তোমাকে ভালোবাসে, সারাটা জীবন তোমার সঙ্গে কাটাতে চায়। সেখানেই আমার আপত্তি। একজন আমাকে এতটা ভালোবাসবে আর তার পরিবর্তে আমি তাকে কিছুই দিতে পারবো না, এটা আমি পারবো না। কিন্তু নিশীথ তো তোমার কাছ থেকে কোনো কিছুর আশা রাখে না, শুধু তোমাকে পাশে চায়। সেটা হয় না। একটা মানুষকে ভালোবাসলে মনে একটা আশা থেকেই যায়, একদিন হয়তো সেই মানুষটা তার ভালোবাসার উত্তর দেবে। আমি সেই উত্তর কোনোদিনও দিতে পারবো না। তাহলে আলেখের প্রস্তাবে রাজি হয়ে যাও। আলেখ তো এমন একটা সম্পর্কই চাইছে যেখানে একটা বন্ধন থেকেও থাকবে না, যে সম্পর্কে সংসারের বাঁধন থাকবে না, কোনো আশা প্রত্যাশা চাহিদা থাকবে না। ঠিক আমি তো এটাই চাইছিলাম, এমন একটা সম্পর্ক যেখানে আমায় কাউকে ঠকানোর অপরাধ বোধ বয়ে নিয়ে বেড়াতে হবে না। অন্য মানুষটার যদি সম্পর্কটা থেকে কোনো আশা প্রত্যাশা কোনো চাহিদাই না থাকে, তাহলে তার প্রাপ্য অধিকার থেকে তাকে বঞ্চিত করার তো কোনো প্রশ্নই ওঠে না। বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েও আমি মুক্তই থাকব, নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য এগোতে পারবো। কুহেলি যেন হঠাৎই ভীষণ উত্তেজিত হয়ে পড়ল। এতক্ষণ ধরে কুহেলির মাথার মধ্যে এই দুটো ভিন্ন সত্তা কাজ করছিল, কিন্তু হঠাৎ এইটা ভাবতেই কুহেলি ভীষণ উত্তেজিত হয়ে পড়ল। সোজা হয়ে উঠে বসে বসলো, যেন বহু বছর ধরে সঠিক পথের সন্ধানে ঘুরতে থাকা ক্লান্ত পথিক হঠাৎ করেই সঠিক পথের সন্ধান পেয়ে গেছে। এবার আর চিন্তাগুলো মনের মধ্যে মৌন হয়ে রইল না, শব্দের আকারে তারা নিজের অস্তিত্বের জানান দিল। কুহেলি নিজের মনেই বলে উঠল, আমি আমি আগে কেন বুঝতে পারিনি? আলেক শর্মার প্রস্তাবটা তো একদম সঠিক সময়ে আমার সব সমস্যার সমাধান দিয়ে এসেছে। এর থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। This is the best option for me.
এই সম্পর্কটা হলে ঠাম্মুও খুশি হবে, ঠাম্মু আর মাকে দেয়া কথাও পূরণ হবে আমার। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার পরেও আমাকে সো কল স্বামী স্ত্রীর সম্পর্কেও জড়াতে হবে না। This is just so perfect for me. আমি কি করে আগে এটা বুঝতে পারিনি? নো, এখানে আর কিছু ভাবার কোনো অপশানই নেই। আমি কালকেই স্যারকে আমার ডিসিশান জানিয়ে দেবো। কিন্তু পরক্ষণেই মুখটা কালো হয়ে গেল। মনের মধ্যে একটা নতুন চিন্তার উদয় হলো কুহেলির। এভাবে বাড়িতে না জানিয়ে এত বড় একটা ডিসিশান নেওয়া কি ঠিক হবে? আলেক শর্মাকে পাত্র হিসেবে যে কেউ এক বাক্যে পছন্দ করবে, কিন্তু ওদের কমিউনিটি আলাদা। চৈতালি দেবী আপত্তি করবেন না জানে কুহেলি, কিন্তু ঠাম্মু শৈলজা দেবী কি রাজি হবেন? যতই হোক উনি পুরনো দিনের মানুষ। ওদিকে কুহেলির দাদু স্বরূপবাবুর কথাও ভাবতে হবে। যদিও কুহেলি যতটা চেনে ওনাকে, তাতে মনে হয় যে উনি আপত্তি করবেন না, আপত্তি করবেন না। রাশভারী মানুষ হলেও যথেষ্ট আধুনিক মনস্ক কুহেলির মামার বাড়ির দাদু। চিন্তা শুধু ওর ঠাম্মুকে নিয়ে, যদি উনি রাজি না হন, অন্য কমিউনিটি। এইসব ভাবতে ভাবতে আবার অন্য একটা কথা মাথায় এলো। আলেখের ফ্যামিলিতেও তো সেম প্রবলেম হতে পারে, যদি আজকাল এসব আর কোনো বাধার সৃষ্টি হয় না এসব কমিউনিটি ইয়ে নিয়ে। কিন্তু তবুও কিছু পরিবারের বয়স্ক ব্যক্তিদের চিন্তা এখনও ততটা আধুনিক নয়। আলেখ কি তাহলে আগেই বাড়িতে কথা বলেছে? সেটাও বা কী করে হয়? কুহেলির সঙ্গে ফাইনাল কথা না বলে বাড়িতে কী করে জানাবে তাহলে? হঠাৎ কোলের বালিশটা পাশে ছুঁড়ে দিয়ে মুখে একটা বিরক্তির ভাব নিয়ে ব্যালকনিতে চলে এলো। এত ভাবতে কারই বা ভালো লাগে? লাইফের সব থেকে বড় সমস্যাটা এত সুন্দর একটা সমাধান পেয়েও খুশি হতে পারছে না কোহেলি। হাজারটা প্রশ্নবোধক চিহ্ন চারিদিক দিয়ে ঘুরে ধরছে। আকাশটা এখনও মেঘলা রয়ে রয়েছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, একটা সুন্দর গন্ধ ভেসে আসছে নাকে। কোহেলি ছাদের গোলাপ গাছ দুটোয় বেশ কয়েকটা ফুল ফুটেছে, তারা নিজেদের সুবাস ছড়িয়ে দিচ্ছে হাওয়ায়। রেলিংয়ে ভর করে আকাশের দিকে তাকিয়ে কুহেলি ভাবল, একটা সিদ্ধান্ত নিতে গেলে এত কিছু ভাবলে চলবে না। আগে আমাকে স্যারের সাথে কথা বলতে হবে, ফ্যামিলির সম্পর্কে কথা বলা প্রয়োজন, তারপর না হয় বাড়িতে কথা বলা যাবে। তাছাড়া আমার ধারণা ভুলও তো হতে পারে। ঠাম্মু তো আমাকে বলেছে আমি যাকে পছন্দ করব তাকেই মেনে নেবে, আমার পছন্দের ওপর ভরসা আছে। না, একবার যখন ডিসিশান নিয়েছি তখন আর অন্য কথা ভেবে লাভ নেই। কালকে আগে স্যারের সাথে কথা বলতে হবে, আমার ফ্যামিলির সম্পর্কে সবটা জানাতে হবে। আর তাছাড়াও আরও একটা বিষয় আছে যেটা ওনার আগে থেকেই জেনে রাখা দরকার। পরদিন অফিসে পা দিয়েই কুহেলি বুঝতে পারল সবাই আজকের মিটিং নিয়ে খুবই ব্যস্ত। কুহেলির মধ্যে একটা অদ্ভুত নার্ভাসনেস কাজ করছে। না, মিটিংয়ের জন্য নয়, কারণটা মনে হয় আপনাদের আলাদা করে বলে দিতে হবে না। আর এটাও আলাদা করে বলার কিছু নেই যে কুহেলি নিজের কাজ নিয়ে কতটা সিরিয়াস। মুহূর্তের মধ্যে সব নার্ভাসনেস ছেড়ে ফেলে নিজের প্রেজেন্টেশনটা ফাইলটা একবার ফাইনালি দেখে নিল।
ঠিক সময় মতো নিশীথ আগরওয়াল আর ওনার কিছু এমপ্লয়ি এলেন। মিটিংটাও ঠিক সময় মতোই শুরু হয়ে গেল। নিশীথ কুহেলিকে দেখে একটা স্মাইল পাস করলো। এখন আর এই হাসিটা কুহেলির কাছে রহস্যময় মনে হয় না। কুহেলিও উত্তরে একটা হাসি ঠোঁটের কোনায় ফুটিয়ে তুলল। আলেক মিটিং স্টার্ট করার নির্দেশ দিল। কুহেলি ওর প্রেজেন্টেশন শুরু করলো। আগের বারের মতোই এবারও প্রেজেন্টেশন শেষ হওয়ার পরে প্রত্যেকের মুখে একটা বিস্ময়ের ছাপ ফুটে উঠল। শুধু কুহেলি আর নিশীথের মুখে এতটুকু বিস্ময়ের ভাব নেই, বরং দুজনের মুখেই একটা হালকা হাসির রেখা দেখা গেল। নিশীথ সোজা উঠে দাঁড়িয়ে বলল, আমি ঠিক এরকম একটা কিছুই আশা করেছিলাম। I am not at all surprised. বরং আজ যদি এই প্রেজেন্টেশনটা না পেতাম তাহলে অবাক হতাম। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে হাসল। নিশীথ এবার আলেককে বলল, মিস্টার শর্মা, আলাদা করে বলার মতো কিছু নেই আমাদের তরফ থেকে, the deal is done. Alek হেসে নিশীথের দিকে একটা হাত বাড়িয়ে দিল। It's a pleasure Mister Agarwal. I hope এই প্রজেক্টটা প্রিভিয়াস প্রজেক্টের থেকেও বেশি সাকসেসফুল হবে। নিশীথ আগরওয়ালের এগিয়ে দেওয়া হাতটা ধরে বলল, অফকোর্স। এরপরে টুকটাক আরও কিছু আলোচনা হলো। শেষে অফিসিয়ালি ডিল সাইন করার দিন ফাইনাল হওয়ার পর মিটিং যখন শেষ হলো তখন অলরেডি লাঞ্চ টাইম হয়ে গেছে। নতুন ডিল ফাইনাল হওয়ার খুশিতে নিশীথ অফিসের প্রত্যেককে লাঞ্চে ইনভাইট করলো। আলেক আপত্তি করলেও নিশীথ শুনল না। কিছুটা দূরেই একটা ফাইভ স্টার হোটেলে ওদের লাঞ্চের আয়োজন হলো। অফিসের সবাই খুব বেশি খুব খুশি, কুহেলিও খুশি, ওর প্রেজেন্টেশন সবার এতটা ভালো লেগেছে। আজকের মতো কাজ শেষ, তাই মনে একটু শুধু একটাই ভয় ঘুরছে, আলেককে কিভাবে সব কথাগুলো বলবে। যতই হোক আলেক ওর বস, আর এরকম একটা বিষয়ে নিজে থেকে কথা বলা খুবই অস্বস্তিকর, কিন্তু কথা তো বলতেই হবে। ভেবেছিল অফিসের পর সবাই চলে গেলে আলেকের সাথে কথা বলবে, কিন্তু এখন তো সেই উপায়টাও নেই। অফিস আজকের মতো ডিসমিস, সবাই লাঞ্চ সেরে এখান থেকেই যে যার গন্তব্যে বাড়ি চলে যাবে। এখন উপায়? রুহি অনেকক্ষণ ওর পাশে বসে ফোনে কোনো একজনের সঙ্গে চ্যাটিং করেই চলেছে। এটা খুব বাজে লাগে কুহেলি। সবার মাঝখানে বসে ফোনে ব্যস্ত থাকাটা ওর ওর মতে একদমই ভালো দেখায় না। একটু বিরক্ত হয়ে রুহিকে ফোনটা রাখতে বলতে গিয়েও থেমে গেল। হঠাৎ মাথায় একটা বুদ্ধি খেলে গেল, আলেককে মেসেজ করে দিলে কেমন হয়? কিন্তু এখন তো পরিস্থিতি আলাদা, কথা বলাটা প্রয়োজন। একটু ইতস্তত করে মেসেজটা পাঠিয়ে দিল কুহেলি। বিশেষ কটা কথা বলার আছে, আজকে সম্ভব হবে কি? এটা লিখে কুহেলি মেসেজটা সেন্ড করে দিল আলেককে। আর মেসেজটা সেন্ড করে আলেকের দিকে একবার তাকালো। একভাবে নিশীথের সঙ্গে কিছু একটা আলোচনা করছে, আদৌ মেসেজটা দেখবে কিনা কে জানে। মেসেজের কথা ভাবতে ভাবতে সামনে নিশীথকে দেখে কুহেলির হঠাৎ মনে হলো, তাই তো, বেশ কয়েকদিন হলো মিস্টার আগরওয়াল আমাকে কোনো মেসেজ করেননি, এরকম তো আগে কখনো হয়নি, স্ট্রেঞ্জ। কথাগুলো ভাবতে ভাবতে একভাবে নিশীথের দিকে তাকিয়েছিল কুহেলি। বোধহয় এই হঠাৎ মেসেজের আগমনের অনাগমনের কারণটা বোঝার চেষ্টা করছিল। আচমকা নিশীথ ওর দিকে তাকাতেই অপ্রস্তুত হয়ে চোখ দুটো নামিয়ে নিল। এরকম একটা নির্বোধের মতো কাজ করার জন্য নিজেকেই দুষতে লাগলো। ইস, মিস্টার আগরওয়াল কি ভাবছেন কে জানে। What the I am. Kuheli ওয়াশরুমে যাওয়ার জন্য বাহানায় ওখান থেকে প্রায় পালিয়ে গেল। ওয়াশরুমে ঢুকে হাঁপ ছেড়ে বাঁচল। এমন সময় ফোনে যান্ত্রিক শব্দে একটা মেসেজ এলো। স্ক্রিনে ফুটে উঠছে আলেখের নাম। আলেখ মেসেজের রিপ্লাই করেছে। মেসেজটা ওপেন করলো কুহেলি। শিওর, আমি পার্কিংয়ে ওয়েট করব। মেসেজটা পড়ে কুহেলি একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে চমকে উঠল। সামনে নিশীথ আগরওয়াল দাঁড়িয়ে, ঠোঁটে সেই হাসি। কুহেলির মনে হলো মাটিতে মিশে যেতে পারলে ভালো হতো। কেন যে তাকাতে গিয়েছিল কে জানে। নিশীথের ওর প্রতি ফিলিংসের কথা জানা সত্ত্বেও এরকম কী করে করতে পারে সে? এখন যদি নিশীথ এই ব্যাপারটা অন্য কোনো মানে ধরে নেয় তখন কি হবে? নিশীথ কুহেলিকে দেখে বলল, So Miss Basu, did you miss me? Kuheli একটু থতমত খেয়ে গেল। সরি? নিশীথ একটু হেসে বলল, সেই দিনের পর থেকে কিন্তু আমি একবারও আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করিনি, not even a message. আমি কিন্তু আমার কথা রাখার পুরো চেষ্টা করেছি, বাট আপনি কিন্তু আপনার কথা রাখছেন না। কুহেলি এবার একটু চমকে বলল, মানে? মানে সেদিন তো আমাকে ফ্রেন্ড হিসেবে অ্যাকসেপ্ট করলেন, কিন্তু বন্ধু হিসেবে একবারও তো খোঁজ নেননি। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে পড়ল, ঠিক কী বলবে বুঝতে পারল না। তবে নিশীথ যে ওর একটু আগের তাকিয়ে থাকার বিষয়টা নিয়ে কথা বলছে না, এতেই অনেকটা শান্তি পেয়েছে। হয়তো খেয়ালই করেনি। কুহেলি একটু বেশি ভাবছিল, একটু ইতস্তত করে বলল, না মানে আসলে কদিন কাজের খুব চাপ ছিল। এছাড়া আর কিছু বলার মতো খুঁজে পেল না কুহেলি। নিশীথ হেসে বলল, জানি আপনি কাজ ছাড়া কিছুই বোঝেন না, and that's good. So Miss Basu, আজকের মতো তো অফিস শেষ, আমি কি আপনাকে ড্রপ করতে পারি? কুহেলি ব্যস্ত হয়ে বলল, নো নো it's fine, আমি আসলে বাড়ি যাব না, এখন একটু সময় পেয়েছি তো, তাই একটা ফ্রেন্ডের বাড়ি যাব। কুহেলি মিথ্যে কথা বলতে একদম ভালোবাসে না, কিন্তু এই মুহূর্তে মিথ্যায় আশ্রয় না নিয়ে উপায় নেই। নিশীথ বলল, নো প্রবলেম, আমি আপনাকে সেখানেই ড্রপ করে দিচ্ছি, আপনার ফ্রেন্ডের বাড়ি ওখানে। না না, কুহেলি বলল, না না, তার কোনো প্রয়োজন হবে না, মানে ওর বাড়ি এই কাছেই, আমি হেঁটেই চলে যাব। Thanks for your concern বলে কুহেলি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ওখান থেকে হেসে নিজের জায়গায় বসে পড়ল। নিশীথও এসে নিজের জায়গায় বসলো। কুহেলি ভুল করেও বাকি সময়টা অন্য কোনো দিকে তাকায়নি। লাঞ্চ শেষ হলে সবাই বিদায় নিয়ে যে যার মতো বেরিয়ে পড়ল। আলেক আর নিশীথ একই সঙ্গে পার্কিংয়ের দিকে এগোলো। কুহেলি ইচ্ছে করেই একটু ধীরে ধীরে এগোতে লাগলো। কিছুক্ষণ পরে নিশীথের গাড়িটা বেরিয়ে যেতেই কুহেলি পা বাড়ালো পার্কিং এরিয়ার দিকে। অফিসের বাকিরা আগেই চলে গেছে। আলেক নিজের গাড়িতে বসে কুহেলির জন্যই ওয়েট করছিল। ওকে আসতে দেখে দরজাটা খুলে দিল। কুহেলি চুপচাপ উঠে বসতেই আলেক গাড়ি ঘুরিয়ে বেরিয়ে পড়ল। কোথায় যাচ্ছে কুহেলি জানে না, এখন যে সেটা জানার বিশেষ ইচ্ছেও নেই। সকালে সেই নার্ভাসনেসটা আবার অনুভব করতে লাগলো। কুহেলি এখনও জানে না কিভাবে কথাগুলো আলেককে বলবে, কিন্তু এটুকু জানে যেভাবেই হোক বলতে তাকে হবেই। এখন শুধু সময়ের অপেক্ষা।
গাড়িতে চুপচাপ বসেছিল কুহেলি। মনে মনে কথাগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল। আলেক অনেকক্ষণ হলো ড্রাইভ করছে, মিনিট কুড়ির বেশি হতে চলল। কুহেলি এতক্ষণ বাইরের দিকে তাকায়নি। এবার বাইরের দিকে চোখ যেতেই বুঝতে পারল ওরা লোকালয় ছেড়ে চলে এসেছে। আশেপাশে ঘরবাড়ি, দোকানপাট কিচ্ছু নেই। দুপাশে সবুজের বুক চিরে কালো পিচের রাস্তা চলে গেছে অনেক দূরে। সেই মসৃণ রাস্তা ধরে ছুটে চলেছে আলেকের কালো এস ইউভিটা। আস্তে আস্তে বিকেল হচ্ছে। আকাশে অল্প বিস্তর মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু বর্ষাকালের মেঘের কোনো ভরসা নেই। কখন যে হঠাৎ কালো মেঘে আকাশ ছেয়ে যাবে কেউ বলতে পারে না। অবশ্য সেটা নিয়ে আপাতত কুহেলির কোনো মাথা ব্যথা নেই। আরও পনেরো মিনিট পরে আলেক একটা জায়গায় গাড়ি থামালো। দুজনে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। কুহেলি এখানে আগে কখনো আসেনি। জায়গাটা বেশ সুন্দর। ছোট্ট একটা ঝিল দেখা যাচ্ছে, আর ঝিলের একটা পাশে বেশ বড় একটা গাছ। গাছটার নিচে একটা পুরনো কাঠের বেঞ্চ, ঠিক যেমনটা পুরনো সিনেমাগুলোতে দেখা যায় সেরকম। আজকাল আর এরকম বেঞ্চ তেমন একটা দেখা যায় না। কুহেলি আলেক কুহেলিকে নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল সেই বেঞ্চটার দিকে। দেখেই বোঝা যাচ্ছে সংস্কারের বেশ অভাব। আলেক নিজের পকেট পকেট থেকে রুমাল বের করে বেঞ্চটা একটু পরিষ্কার করে নিজে বসে কুহেলির দিকে তাকিয়ে হেসে বলল, বসুন মিস বাসু, ভয় নেই, পুরনো হলেও এখনও বেশ মজবুত, ভাঙবে না। আলেকের হাসিটা দেখে আজ কেন যেন কুহেলির নার্ভাসনেসটা আরও বেড়ে গেল। একটু হেসে একটা পাশে বসলো। ঝিলের দিক থেকে ঠান্ডা হাওয়া আসছে। গাছের ছাওয়ায় বসে হাওয়াটা খুব আরামদায়ক মনে হচ্ছে। আলেক বলল, হোটেল থেকে বেরিয়ে আবার কোনো হোটেলে বা রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করলো না, তাই এখানে নিয়ে এলাম আপনাকে। এই জায়গাটা আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে একটা। যখন খুব একা থাকতে ইচ্ছে করে তখন এখানে চলে আসি। জায়গাটা কুহেলি বলল, জায়গাটা সত্যি সুন্দর। কুহেলির বেশ ভালো লেগেছে জায়গাটা। প্রকৃতি একটা নিজস্ব মনোমুগ্ধকর ক্ষমতা আছে। কুহেলি কিছুতেই বুঝতে পারছে না কীভাবে কথাটা শুরু করবে, কিন্তু শেষ পর্যন্ত কুহেলিকে কিছু করতেই হলো না। কিছুক্ষণ চুপ থাকার পর আলেক নিজেই বলল, সো মিস বাসু, আপনার ডিসিশান নেওয়া হয়ে গেছে, রাইট? আর সেই বিষয়েই আমার সঙ্গে কথা বলতে চান? কুহেলি মনে মনে হাঁপ ছেড়ে বাঁচল। ওকে নিজে থেকে কথা শুরু করতে হলো না। মুখে কিছু না বলে মাথা নেড়ে হ্যাঁ জানালো। আলেক বলল, সো কী ডিসিশান নিলেন? কথাটা জিজ্ঞেস করতে গিয়ে আলেকের গলাটা যেন একটু কেঁপে গেল। কুহেলি আলেকের দিকে তাকালো। ওর মুখটা যেন একটু ম্লান হয়ে এসেছে। চোখ দুটো আলেকের দিক থেকে সরিয়ে একটু সময় থেমে কুহেলি বলতে শুরু করলো, ডিসিশান আমি নিয়ে নিয়েছি, আর সব দিক ভেবে তবেই নিয়েছি। সেদিন আপনি ঠিকই বলেছেন, একটা হ্যাপি রোম্যান্টিক ম্যারিড লাইফের থেকে আমার কাছে আমার ড্রিমগুলো সত্যিই অনেক বেশি দামি। ছোটো থেকেই যে লক্ষ্য স্থির করে নিয়েছিলাম তার পথে কোনো রকম বাধা আমি আসতে দিইনি। স্কুল হোক বা কলেজ, বহু সুযোগ থাকা সত্ত্বেও আমি কোনোদিন রোম্যান্টিক রিলেশনশিপের দিকে পা বাড়াইনি। আমার মনে হয়েছিল একটা এক্সট্রা সম্পর্কে নিজেকে জড়িয়ে সময় নষ্ট করার থেকে নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর ঠিক এই কারণেই আমার লাইফের যে পারফেক্ট ছবিটা মনের মধ্যে তৈরি করেছিলাম তাতে বিয়ের কোনো উল্লেখ ছিল না। মনে বিয়ে করার ইচ্ছে আমার কোনোদিনই ছিল না। শুধু এতটা বলে আলেক থামলো, কিন্তু কিছু কিন্তু কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। আলেক চুপ করে তাকিয়ে আছে কুহেলির দিকে, মুখের হাসিটা আর নেই। কুহেলি এবার আলেকের দিকে তাকিয়ে বলল, কিন্তু কুহেলি বলে উঠল, এমন খুব অদ্ভুতভাবে আপনার মতো আমার কাছেও বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই। আলেকের চোখে একটা জিজ্ঞাসু দৃষ্টি ফুটে উঠল। কুহেলি সেটা লক্ষ্য করে বলল, অদ্ভুত কোইন্সিডেন্স বলতে পারেন। এবার ছুটিতে বাড়ি গিয়ে জানতে পারলাম আমার ঠাম্মু, I mean আমার গ্র্যান্ডমাদারের শরীরটা খুব দুর্বল। ডক্টর বলেছেন একটা হার্ট অ্যাটাকের পর ওনার হার্ট আরও দুর্বল হয়ে পড়েছে, আর তাছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে। কোনো রকম উত্তেজনা ওনার শরীরের পক্ষে ঠিক নয়। ঠাম্মু আমায় খুব ভালোবাসে। আমার বাবা চলে যাওয়ার পর থেকেই আমি ঠাম্মুর সব নিজের সবটুকু উজাড় করে দিয়েছি তার জন্য। বলতে বলতে কুহেলির গলা ধরে গেল। আলেক কুহেলির বাবার ব্যাপারে কিছুই জানত না, এটা শুনে যেন চমকে উঠল। কুহেলির চোখের কোণে জল দেখে আস্তে করে বলল, it's okay miss Basu, আপনার কষ্ট হলে এই প্রসঙ্গটা বাদ দিতে পারেন। কুহেলি নিজেকে সামলে নিয়ে বলল, না স্যার, I am fine, আমাকে বলতে দিন। আলেক আর কিছু বলল না। কুহেলি আবার বলতে শুরু করলো, ঠাম্মু আমার একটা সুখী সংসার দেখতে চায়, আর পাঁচটা মেয়ের মতো একটা সুন্দর গোছানো সংসার। ঠাম্মুর জন্য আমি সব করতে পারি, আর এই জন্যই আমি বিয়ে করতে রাজি হয়েছি। কিন্তু বিয়ে আমি করতে চাই না। আপনার মতো আমিও কোনো সম্পর্কে নিজেকে জড়াতে চাই না, আর সেই জন্যই আপনার প্রস্তাবটা আমার কাছে সঠিক মনে হয়েছে। এই মুহূর্তে আমার জন্য এটা একদম পারফেক্ট। আলেক এটা শুনে চমকে উঠল, ব্যস্ত হয়ে বলল, তার মানে আপনি আমার আপনি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করছেন? কুহেলি আলেকের দিকে তাকিয়ে দেখল ওর চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠেছে। মুখে কিছু না বলে শুধু মাথাটা ওপর থেকে নিচ করে সম্মতি জানালো। আলেকের মুখে সেই হাসিটা ফিরে এলো। হঠাৎ উত্তেজিত হয়ে কুহেলি একটা হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল, thank you miss Basu, আপনি জানেন না আপনি আমার কত বড় একটা চিন্তা দূর করে দিলেন। Thanks a lot. Alek এরকম হঠাৎ করে হাত ধরে নেবে কুহেলি আশা করেনি। একটু চমকে উঠে নিজের হাতটা ছাড়িয়ে নিল। আলেকের এতক্ষণ খেয়াল হয়নি ও কী করছে। এবার বুঝতে পেরে বলল, সরি মিস বাসু, আসলে আমি এতটাই টেনশানে ছিলাম যে এটা নিয়ে আপনি যদি রাজি না হতেন তাহলে কি করব সেটা ভেবেই। Sorry sorry, it's okay sir. Alek দেখেই বোঝা যাচ্ছে আলেককে ও কতটা রিলিফ ফিল করছে। কিন্তু কুহেলি এখনও শান্ত হতে পারছে না। ওর এখনও সব কথা যে বলা হয়নি, ঠিক কীভাবে বলবে সেটাই বুঝতে পারছে না। আর শোনার পরে আলেক কীভাবে রিয়্যাক্ট করবে সেটাও জানা নেই। কিন্তু বলতে তো হবেই, একটা সম্পর্ক সেটাও শুরু করার আগে সব কিছু ক্লিয়ার করে নেওয়া উচিত। আলেক একটু চুপ করে থাকার পর বলল, আমি জানতাম না আপনার পরিস্থিতিটা অনেকটা আমার মতোই। আমাদের দুজনকেই বিয়ে করতে না চাওয়ার কারণটাও এক। আমরা দুজনেই আগে নিজের স্বপ্ন পূরণ করতে চাই। আমি ড্যাডের কথা ভেবে বাধ্য হচ্ছি, আর আপনি আপনার গ্র্যান্ডমাদারের কথা ভেবে। কোহেলি কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে থেকে বলল, আমার বিয়ে করতে না চাওয়ার আরও একটা কারণ আছে। কথাটা শুনে আলেকের হাসিটা একটু কমে এলো। কোহেলি একদম স্থির হয়ে নিচের দিকে তাকিয়ে আছে। সেই দিকে তাকিয়েই বলতে শুরু করলো, শুরু থেকেই আমি বিয়ে নিয়ে কোনো চিন্তা করিনি, শুধু নিজের লক্ষ্যের কথাই ভেবেছি। কিন্তু পরে কুহেলি থামল। ওর হৃদস্পন্দন দ্রুত হচ্ছে, সেই সঙ্গে আলেখের হৃদযন্ত্রের গতিও বাড়ছে। কুহেলি চোখ দুটো বন্ধ করে একটা লম্বা নিঃশ্বাস নিয়ে বলল, আমি আমি একজনকে ভালোবেসেছিলাম। কথাটা শুনে আলেখের মুখে হাসিটা কমে এলো, বলতে গেলে একেবারে মিলিয়েই গেল।
কেমন লাগলো আজকের পর্বটা জানাবেন কিন্তু। আলেখের কথাও শুনলো এবং কুহেলি কি সিদ্ধান্ত নিয়েছে সেটাও আমরা জানতে পারলাম এবং আলেখকে সেটা জানিয়েও দিল। কিন্তু কুহেলি এবার নিজের পাস্টের কথা, দেবার্ঘর কথা বলবে। এবার আলেখের কী এটাতে রিয়াকশান হয়, কী প্রতিক্রিয়া দেয় আলেখ, সেটা শুনতে হলে পুরোটা শুনতে থাকুন। পরবর্তীতে আরও আকর্ষণীয় হতে চলেছে এই স্টোরিটা, তো শুনতে থাকুন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানান কেমন লাগছে আপনাদের, আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। তো ভালো লাগুক মন্দ লাগুক আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।